তাগুত কাকে বলে? তাগুতের শাব্দিক অর্থ হচ্ছে অবাধ্যতার চূড়ান্ত সীমা। এই শব্দটি শয়তানের ব্যাপারেও ব্যবহৃত হয়েছে, আর পথভ্রান্ত বাতিলদের ব্যাপারেও ব্যবহার হয়ে থাকে। আর এক্ষেত্রে তাগুত দ্বারা এমন সব বিচারককে বোঝানো হয়েছে যারা আল্লাহ ও রসুলের বিধানের বিপরীত ফয়সালা দান করে। সূরা নিসার 60 নং আয়াতে স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন, কোন ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করা সত্ত্বেও সে যদি আল্লাহ ও রসুলের হুকুমের বিপরীত অন্য কোনো বিধিবিধানকে প্রাধান্য দেয়, মান্য করে, তবে সে আর মুসলমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। মানুষের মন গড়া মতবাদ অনুযায়ী যারা শাসন কার্য পরিচালনা করে, যারা গায়রুল্লাহর প্রভুত্ব ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে, তারাই তাগুত। তারাই তাগুত যারা ইহুদি খ্রিস্টানদেরকে সন্তুষ্ট রেখে ক্ষমতায় যেতে ও টিকে থাকতে চায়, যারা ইসলামের বিধিবিধান নিষিদ্ধ করে ইহুদি এবং খ্রিস্টানদের মন জয় করতে চায়। এদের ইসলামী মূল্যবোধের বিশ্বাসের দাবি আরো ভয়ঙ্কর, কারণ এরা ভিতরে ভিতরে মুনাফিক। যদিও এরা তাগুত, যদিও বাহিরের দিকে এরা মুসলমান হয়, কিন্তু এরা হচ্ছে তাগুত। কারণ এই দাবি তারা শুধু মুসলিম উম্মার সঙ্গে প্রতারণার জন্য করে থাকে। এরা বাহিরে ইসলামকে দেখায়। কেন দেখায়? মুসলিম উম্মাকে প্রতারণা করার জন্য, ধোঁকা দেওয়ার জন্য, মুসলিম উম্মাকে ধ্বংস করার জন্য এরা ইসলামটাকে জাহির করে দেয়। মূলত এরা কোনো মুসলমান নয়, এরা হচ্ছে তাগুত, যারা ইসলামের হুকুম বিধিবিধানের উপর নিজেও চলে না এবং মানুষদেরকে দুনিয়াবি মানুষের শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে মানুষদেরকে শাসন করে থাকে। এজন্য আমাদের সকলকে আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর তরিকা, সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে হবে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নিজের দল, নিজের সমাজ, রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক সেভাবে আমাদের মুসলমানদেরকেও সেই অনুশাসন মেনে চলতে হবে। এবং দুনিয়াতে যারা এই ইসলামের শাসন কার্য পরিচালনার ক্ষেত্রে কাজ করে থাকেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে, তাদের পথেই আমাদেরকে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব সময় ইসলামের পথে থাকার তৌফিক দান করুন। তাগুত থেকে আমাদের সকলকে আল্লাহ হেফাজত করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।